নতুনভাবে জাতির সামনে উপস্থাপন করার একটা সুযোগ আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আজকের এই সুযোগে আমরা আমাদের কণ্ঠস্বরকে আবারও সেই আগের সেই কণ্ঠস্বরের সাথে মিলিয়ে আবারও জোরালোভাবে উচ্চারণ করতে চাই যে আমরা এদেশের রাষ্ট্র সংস্কার চাই, এদেশের নেতৃত্বের সংস্কার চাই, এদেশের শিক্ষার সংস্কার চাই, এদেশের অর্থনৈতিক সংস্কার চাই। তবে সেই সংস্কার হবে একমাত্র এবং একমাত্র ইসলামের উপরে। এই সংস্কার প্রচলিত কোনো আইন, প্রচলিত কোনো মতবাদ, প্রচলিত কোনো আদর্শ, সেটা যত কল্যাণকরই মনে হোক না কেন, সেই সমস্ত আদর্শের উপর আমরা কোনো আস্থা রাখি না। একজন মুসলমান হিসাবে সেই আস্থা রাখা সম্ভবপর নয়। আমরা কেবলমাত্র এবং কেবলমাত্র আস্থা রাখতে পারি ইসলামের উপরে। আজকে যেই প্রচলিত গণতন্ত্র এবং খেলাফতের যে বিষয়টা এসেছে, এই বিষয়টা এই জন্যই এসেছে, রাষ্ট্র সংস্কারে এখন বারবার কথা আসছে, কিভাবে আমরা রাষ্ট্রকে সংস্কার করব, কিভাবে আমরা এদেশের নেতৃত্ব ব্যবস্থাকে সংস্কার করব। এদেশে যারা সেকুলার আছেন, যারা ইসলামকে নিজেদের জাস্ট খালি কালচারাল একটা আইডেন্টিটি হিসাবে রেখে দিয়েছেন, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে ইসলামের চর্চা যাদের নাই, তারা জোরালোভাবে বলছেন এদেশে আমাদেরকে আবার গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। গত 15 বছরে এদেশে গণতন্ত্র ছিল না, আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এই কথা বলছেন তারা। আর আমাদের যারা ইসলামপন্থী দলগুলো রয়েছে, আমরা তাদের কাছ থেকে অন্তত এই সময় আশা করেছিলাম তারা অন্তত জোরালো কণ্ঠে এখন বলবেন যে না, আমরা ইসলামী খেলাফতে চাই, এই সমস্ত গণতন্ত্র তন্ত্র দিয়ে আমাদের চলবে না, এখন আমাদের ইসলামী খেলাফত প্রয়োজন। গণতন্ত্র দিয়ে গত 53 বছরে দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, প্রত্যেকটা সরকার এসেছে, তারা এক একজন স্বৈর শাসক হয়ে বিদায় নিয়েছে। আজকে আপনি 15 বছর যাবৎ যেই দলটা ছিল সেই দলটাকে স্বৈরশাসক ফ্যাসিস্ট হিসেবে বিদায় দিলেন। এর আগে যে সরকারগুলো ছিল সেগুলোকেও কিন্তু আপনারা ঠিক একইভাবেই বিদায় দিয়েছেন, এবং সামনে যে সরকার আসবে তাদেরকেও আপনারা একইভাবে 2 দিন পরে স্বৈরশাসক হিসেবে বিদায় দেবেন। বারবার এই স্বৈরশাসক আসছে, স্বৈরশাসক যাচ্ছে, কারণটা কি? কারণ যে সিস্টেমের মধ্যে ঢুকিয়েছেন আপনারা, যে সিস্টেমের মধ্যে আমরা চলছি, এই সিস্টেম স্বৈরশাসক ছাড়া অন্য কিছু পয়দা করে না। গণতান্ত্রিক যে বিধান, যে গণতান্ত্রিক সিস্টেমে আমরা চলছি, এই গণতন্ত্র নিঃসন্দেহে আমাদের সামনে হয়তো কেকের ওপরে ক্রিমের মতো অনেক কিছু সুন্দর কিছু দেখায়, কিন্তু সেই সৌন্দর্য কয়েক বছরের মধ্যে আবার মিইয়ে যায়, আবার সেখানে নতুন কিছু চেঞ্জ করা একটা মানে পরিবেশ তৈরি হয়ে যায়। এবং এটাকে আমরা বারবার বলি গণ অভ্যুত্থান, বিপ্লব, নানা রকম কথা বলে সেটাকে সৌন্দর্যমণ্ডিত করি, কিন্তু একই বাস্তবতা, একই ঘটনা বারবার ঘটতে থাকবে যতদিন না পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে ইসলামের কাছে আত্মসমর্পণ করব। সম্মানিত উপস্থিতি, খেলাফত জিনিসটা আসলে কি? আমাদের মধ্যে একদল ভাই রয়েছেন, তারা মনে করছেন আমরা একামতে দিনের কাজ করছি। তারা মনে করেন যদি তারা ক্ষমতায় যান, তাদের দলটা যদি ক্ষমতায় যায়, তাহলে দেশে বোধহয় দিন কায়েম হয়ে গেল।
কোনো একটা দল ক্ষমতায় গেলেই কি দিন কায়েম হয়ে যায়? হোক তারা মুসলমান, মুসলমান কেউ গেলেই কি দিন কায়েম হয়ে যায়? খেলাফত বলতে আসলে কি বোঝায়? খেলাফত রাষ্ট্রের তিনটা বৈশিষ্ট্য থাকতেই হবে। 1 নম্বর বৈশিষ্ট্য, খেলাফত রাষ্ট্রে একমাত্র আল্লাহর আইনই চলবে, মানুষের কোনো আইন সেখানে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবার 33 নম্বর আয়াতে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত সহকারে, সত্য দিন সহকারে, যেন সেই দিন এবং হেদায়েত দিয়ে অন্য সমস্ত দিনের উপরে তিনি আল্লাহর দিনকে বিজয়ী করতে পারেন। যে দিন বিজয়ী থাকবে যেই রাষ্ট্রে, যেই রাষ্ট্রে আল্লাহর দিন ব্যতীত অন্য কোনো ধর্ম মতবাদ চলবে না, সেই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলা হয়, ইসলামী খেলাফত বলা হয়। আপনি মুসলমান, আপনি ক্ষমতায় গেছেন, ইসলামের কিছুই মানেন না, এটার নাম কি ইসলামী খেলাফত? সম্মানিত উপস্থিতি, ইসলামী খেলাফতের দ্বিতীয় যেটা বৈশিষ্ট্য, সেখানে অবশ্যই আল আমন ও সালামা থাকতেই হবে। সেখানে শান্তি থাকবে, সেখানে নিরাপত্তা থাকবে, সেখানে সততার চর্চা থাকবে, সেখানে আমানতদারিতার চর্চা থাকবে। মানুষ সেখানে অন্যায় করবে না, অন্যায় পথে চলবে না। যদি অন্যায় করে, অন্যায় পথে চলে, সঙ্গে সঙ্গে তার শাস্তি বিধান হয়ে যাবে। এটার নামই হচ্ছে ইসলামী খেলাফত। 3 নম্বর যেটা বৈশিষ্ট্য অবশ্যই থাকা লাগবে, সেটা হচ্ছে ইসলামী খেলাফতের দায়িত্ব হচ্ছে সমাজের বুকে ইসলামের বিধিবিধানগুলো জারি করা। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যাদেরকে আমি দুনিয়াতে ক্ষমতায় দিয়েছি, যাদেরকে আমি শাসক হিসেবে বানিয়েছি, তাদের দায়িত্ব হচ্ছে তারা সমাজে সালাত কায়েম করবে, সমাজে যাকাত বাধ্যগত করে দেবে, তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই সমস্ত বৈশিষ্ট্য যদি না থাকে, সেই রাষ্ট্রকে কখনো ইসলামী খেলাফত বলা যায় না। সেই রাষ্ট্রে যদি আপনি যে মুসলিম হিসেবে শুধুমাত্র যান, ইসলামী দল হিসেবে যান, তবু আপনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে পারবেন না। তাহলে মৌলিক তিনটা বৈশিষ্ট্যের কথা বললাম, আরো অনেক বৈশিষ্ট্য আছে। মৌলিক তিনটা বৈশিষ্ট্য যদি না থাকে, সেটাকে ইসলামী খেলাফত বলা যায় না। ইসলামী খেলাফতের এই তিনটা বৈশিষ্ট্য আবশ্যকভাবে থাকতে হবে। এবার আসি আমরা প্রচলিত গণতন্ত্র, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে কিনা, ইসলামী খেলাফতের কোনো সম্পর্ক আছে কিনা। আমাদের মধ্যে একদল ইসলামী দলের ভাইয়েরা বলে থাকেন যে ইসলামের যে খেলাফতের সিস্টেমটা, এটা মূলত একটা গণতান্ত্রিক সিস্টেম। ইসলামের যে খলিফারা ক্ষমতায় এসেছিলেন, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় এসেছিলেন। এগুলোকে আমাদের ইসলামী দলের ভাইয়েরা বলছেন না এখন?
তারা এখন এই কথা নতুন করে বলছেন, তাদের মুখে আমরা ইসলামী খেলাফত শুনতে চেয়েছিলাম, তারা এখন বলছে সাহাবীরাই নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় এসেছিলেন এবং ইসলামী খেলাফতের যে সিস্টেম এটাই নাকি গণতান্ত্রিক সিস্টেম। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। গণতন্ত্র এক জিনিস, ইসলামী খেলাফত সম্পূর্ণ আলাদা জিনিস। ইসলামী খেলাফতের সাথে গণতন্ত্রের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। অন্তত চারটা ফল্ট লাইন আমরা দেখাতে পারি। প্রথমত আদর্শিক ফল্ট লাইন, গণতন্ত্রের সাথে ইসলামী খেলাফতের কোনো মিল নেই। কারণটা কি? এক নম্বর হচ্ছে গণতন্ত্রের আদর্শিক জায়গায় প্রথম যেটা পয়েন্ট, গণতন্ত্র যে আমাদের কাছে আদর্শ উপস্থাপন করেছে সেই আদর্শ হচ্ছে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী। জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী। ইসলামী খেলাফতে সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? জনগণই যখন আপনি ক্ষমতার অধিকারী মেনে নিচ্ছেন, তার মানে কি আল্লাহর আইনের, আল্লাহর বিধানের কোনো জায়গা এখানে থাকলো? যিনি গণতান্ত্রিক এই সিস্টেমের প্রবর্তক, যাকে বলা হয় আব্রাহাম লিঙ্কন, তিনি কি বলছেন? গণতন্ত্র হচ্ছে এমন একটা government, government of the people, for the people, by the people. এখানে আল্লাহর কোনো খবর আছে? আল্লাহর বিধানের কোনো খবর আছে? জনগণের দ্বারাই যেটা সৃষ্টি করা হয়েছে, জনগণের জন্য যেটা সৃষ্টি করা হয়েছে, সেইটার নাম হচ্ছে গণতন্ত্র। এই আদর্শিক জায়গায় প্রথম জায়গাতে একটা বড় ফল্ট লাইন। দ্বিতীয় যেটা ফল্ট লাইন, এখানে আরেকটা কথা বলা হয় মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠর রায় চূড়ান্ত। সংখ্যাগরিষ্ঠ ব্যক্তি, বেশি সংখ্যক ব্যক্তি যেটা বলবে সেটাই ফাইনাল। সেটা আল্লাহর আইনের বিরুদ্ধে যাক, তবুও সেটাই ফাইনাল। এদেশের 60% মানুষ যদি বলে মদ হালাল, আর 40% মানুষ যদি বলে মদ হারাম, কার রায় জয়যুক্ত হবে? মদের পক্ষে যে রায় সেটা জয়যুক্ত হবে। যদি আপনি এটাকে মুসলিম রাষ্ট্র বলেন না কেন, যদি আমাদের নাম মুসলমান হোক না কেন, কোনো ধরনের কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, এই দুটো মারাত্মক ফল্ট লাইন, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, ইসলামী খেলাফতের কোনো সম্পর্ক নেই। সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রের আরেকটা যেটা কঠিন জিনিস, যে জিনিসটা আমরা অনেকে এড়িয়ে যেতে চাই, গণতন্ত্র মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। ধর্মনিরপেক্ষতাবাদ মানে আপনি ধর্মের নামে কোনো আইন কারোর উপর চাপিয়ে দিতে পারবেন না। এটার নামই হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। রাষ্ট্রে ধর্মের কোনো চাপাচাপি থাকবে না, রাষ্ট্রে ধর্মের কোনো বাধ্যবাধকতা থাকবে না। মানুষ যে যা খুশি করবে, রাষ্ট্র সেখানে বাধা দেবে না। যদি রাষ্ট্রীয় আইন মেনে চলে মানুষ, তাহলে যে যে ধর্মের অনুসারী হোক না কেন, যে যা খুশি করে বেড়াক না কেন, রাষ্ট্রের এখানে কোনো রকম বাধা দেওয়ার সুযোগ নেই। এই ধর্ম নিরপেক্ষতাবাদী আইন গণতন্ত্রের মাধ্যম দিয়ে সমাজে চালু করে রাখা হয়েছে। যদিও আমরা সেটাকে মনে করছি এটা মনে হয় শুধু জনগণের শাসন, মোটেও এটা জনগণের ইচ্ছার শাসন নয়, বরং এটা সংখ্যাগরিষ্ঠের ইচ্ছার শাসন। সংখ্যাগরিষ্ঠ যেটা বলবে সেটাকে এখানে ফাইনাল মনে করা হয়। সম্মানিত উপস্থিতি, শেখ নাসিরুদ্দিন আলবানী বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল গণতন্ত্র সম্পর্কে। তিনি বলছিলেন, "الديمقراطية والإسلام نقيضان لا يجتمعان।" গণতন্ত্র এবং ইসলাম দুইটা পরস্পর বিরোধী জিনিস, দুইটা জিনিস কখনো একত্রিত হতে পারে না কোন একটা জায়গাতে। إما الإيمان بالله والحكم بها بما أنزل الله। ইসলাম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান এবং তার হুকুম বিধানের প্রতি ঈমান। وإما الإيمان بالطاغوت والحكم به। আর গণতন্ত্র হচ্ছে তাগুতের উপরে ঈমান এবং তাগুত যে হুকুম নাজিল করে, হুকুম বিধান জারি করে, সেগুলোর প্রতি ঈমান আনা। দুইটা সম্পূর্ণ দুইটা জিনিস, দুইটা জিনিস কখনো এক হতে পারে না। সারা বিশ্বে যত পণ্ডিত বিদ্বান আছেন, যারা ওলামায়ে কেরাম আছেন, আজকের যুগে যারা আমরা যাদেরকে বিশেষভাবে শ্রদ্ধার সাথে যাদের নাম স্মরণ করে থাকি, তাদের একজনকেও আপনি পাবেন না যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন। হতে পারে কিছু কিছু আলেম এরকম ছিলেন, বর্তমানে গণতন্ত্রের পক্ষে কথা বলছেন, কয়েকজন আছেন, তারা কিন্তু ইতিপূর্বে যখন কথা বলেছিলেন গণতন্ত্রের বিরুদ্ধেই তারা কথা বলেছিলেন। গণতন্ত্রের পক্ষে কোনো অবস্থাতেই কোনো আলেম, কোনো বিদ্বান তাদের সমর্থন রাখতে পারেন না, কারণ গণতন্ত্র সম্পূর্ণ আলাদা একটা জিনিস। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় এখানে বলে নেই, যেটা শেখ আবু আমিনা বেলাল ফিলিপস, তার নাম আপনারা অনেকেই শুনেছেন, তিনি কয়েকটা জিনিস এখানে স্পষ্ট করে দিয়েছেন। 1 নম্বর, তিনি যেটা বলছেন যে গণতন্ত্র আসলে পাশ্চাত্যের আরেকটা থিওরি, যেটা ডারউইনের থিওরি, বিবর্তনবাদের যে থিওরি, সেটাতে যেটা বলা হয়ে থাকে, যার শক্তি বেশি, অর্থাৎ সার্ভাইভাল অফ the fittest, যে বেশি শক্তিশালী তারই আইন চলবে। গণতন্ত্র মূলত এই তত্ত্বেরই একটা, কি বলবো, একটা তাত্ত্বিক রূপ দেওয়া হয়েছে। তিনি আরেকটা কথা বলছেন, তিনি বলছেন গণতন্ত্র হচ্ছে একটা কেকের মতো, কেকের উপরে যে ক্রিমটা থাকে এটার নাম গণতন্ত্র, কেকের নিচে যে জিনিসটা থাকে ওইটার নাম হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। ধর্মনিরপেক্ষতাবাদকে কেকের ক্রিম দিয়ে, গণতন্ত্রের ক্রিম দিয়ে আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয়, মনে হয় এটা মানে খুবই সুন্দর একটা জিনিস, কিন্তু গণতন্ত্র মূলত 5 বছর পর পর একদিনের ভোটাধিকারের ধাপ্পাবাজি। সম্মানিত উপস্থিতি, আরেকটা কথা তিনি বলেছেন যে মডারেট ইসলামপন্থী যারা, তারা এখন বলছেন যে ইসলামিক গণতন্ত্র বলে একটা জিনিস আছে, অথচ ইসলামী গণতন্ত্র বলে কোনো জিনিস হতে পারে না। কারণ গণতন্ত্র হচ্ছে জনগণের শাসন, জনগণের সিদ্ধান্ত মোতাবেক সবকিছু চলবে, কোনটা ভালো কোনটা মন্দ এটা জনগণই নির্ধারণ করবে। তাহলে এর সাথে ইসলামের সম্পর্ক থাকে কোথায়? সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রের আরো কিছু ফল্ট লাইন আছে, যেমন নির্বাচন ব্যবস্থা। বর্তমান যে নির্বাচন ব্যবস্থা, এটাকে বলা হয় মেধাহীনদের নির্বাচন ব্যবস্থা, দুর্নীতিবাজদের নির্বাচন ব্যবস্থা। এই সিস্টেমে, এই ব্যবস্থায় কখনো নীতিবান ব্যক্তি, কোনো আদর্শবান ব্যক্তি কখনো ক্ষমতায় আসতে পারে না। আমেরিকার মতো জায়গা, যেখানে ঘরে ঘরে নোবেল লরিয়েট, যেখানে ঘরে ঘরে পিএইচডি ডিগ্রিধারী ব্যক্তি আছেন, সেইখানে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ব্যক্তি, যার কিনা এইবারে 34টা মামলা যার রয়েছে, অধিকাংশ মামলায় সেগুলো তার চারিত্রিক বিষয়গুলো নিয়ে রয়েছে, এই ধরনের ব্যক্তিকে আজকে আমেরিকা নির্বাচন করে তাকে ক্ষমতায় নিয়ে আসলো। কিভাবে নিয়ে আসলো? যদি গণতান্ত্রিক সিস্টেমটা না থাকতো, জীবনে কখনো এই সমস্ত দুর্নীতিবাজ, এই ধরনের অপদার্থ চরিত্রহীন লোক কখনো ক্ষমতায় আসতে পারতো না। সম্মানিত উপস্থিতি, এজন্যই আল্লামা ইকবাল বলছেন যে গণতন্ত্র শুধুমাত্র মানুষের মাথা গণনা করে, কিন্তু তার মেধাকে যাচাই করে না। 2000 গাধার মেধা একজন মানুষের মেধা তৈরি করতে পারে না। এটা হচ্ছে আল্লামা ইকবালের বক্তব্য। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় এখানে রয়েছে, ক্ষমতা চেয়ে নেওয়া। গণতন্ত্রের মাধ্যম দিয়ে আপনাকে যেটা করতে হবে, গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থায় আপনাকে অবশ্যই ক্ষমতা চাইতে হবে, কিন্তু ইসলাম কখনোই ক্ষমতা চাওয়াকে অনুমোদন করে? ইসলাম বলে দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আব্দুর রহমান ইবনে সামুরা লা তাসআলিল ইমারা, তুমি ক্ষমতা চেয়ে নিও না, তুমি দায়িত্ব চেয়ে নিও না। ফাইন উতিতাহা আলা আন মাসআলাতিন উকিলতা ইলাইহা, যদি তুমি ক্ষমতা চেয়ে নাও তাহলে তোমাকে তোমার দায় দায়িত্ব সব তোমার উপরে চাপিয়ে দেওয়া হবে। ওয়াইন উতিতাহা মিন আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা, আর যদি তুমি না চেয়ে ক্ষমতা পাও, তোমাকে যদি এমনিতেই মানুষ ক্ষমতা চাপিয়ে দেয়, দায়িত্ব চাপিয়ে দেয়, তাহলে তোমাকে সহযোগিতা করা হবে। সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রের এই ধরনের ফল্ট লাইনগুলো যেগুলো আমরা উল্লেখ করলাম, এইগুলোর সাথে ইসলামী খেলাফতের কোনো সম্পর্ক নেই। আর এ কারণে গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা, ইসলামী খেলাফত আরেকটা জীবন ব্যবস্থার নাম, দুইটাকে একসাথে করে কোনো অবস্থাতেই আমরা বলতে পারি না, দুটো একসাথে নিয়ে এসে আমরা কখনো দাবি তুলতে পারি না যে মানে গণতন্ত্রের মাধ্যম দিয়ে আমরা ইসলামী খেলাফত বা ইসলাম আমরা সমাজে কায়েম করে ফেলবো। সমাজে উপস্থিত, তাহলে আমাদের এখন করণীয়টা কি? আমাদের করণীয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে তাজকিয়া, একটা হচ্ছে তারবিয়া। এই সমস্ত প্রচলিত রাজনীতিতে যে আমরা আমাদের ইমান আমলকে হারাতে চাই না, আমরা যদি সমাজের বুকে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করতে চাই, সেই সংগ্রাম হবে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে। অন্য কোনো পদ্ধতিতে ইসলামের নামে আপনি সংগ্রাম করে কখনো সফল হতে পারবেন না, বরং সেই সংগ্রাম আপনাকে বরং ব্যর্থতার দিকে নিয়ে যাবে, দুনিয়ায় আখিরাতে আপনাকে লাঞ্ছিতদের কাতারভুক্ত করে দেবে। সম্মানিত উপস্থিতি, মোহতারাম আমির চলে এসেছেন, আমরা ওই বিষয়ে দীর্ঘ আলোচনা করতে যাব না। শুধুমাত্র সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বার্তা আমাদেরকে দিয়েছেন সেটা স্মরণ করে দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানদার তাদের কাছে ওয়াদা করেছেন, এবং যারা আমলে সলেহ করেছে, যারা ঈমান এনেছে এবং যারা আমলে সলেহ করেছে তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, লাইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে, তাদেরকে অবশ্যই তিনি খেলাফত দান করবেন, শাসন ক্ষমতা দান করবেন।
কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেভাবে তিনি ইতিপূর্বে যারা এসেছিলেন তাদেরকেও ক্ষমতা দিয়েছিলেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম, এবং তাদের দ্বীনকে শক্তিশালী করেছিলেন। আল্লাযী ইরতাদা লাহুম, যেই দ্বীনকে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সন্তোষভাজন করে দিয়েছিলেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমানা, এবং তাদের ভয়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশান্তি দিয়ে, নিরাপত্তা দিয়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছিলেন। শর্ত ছিল কি? ইয়াবুদুনানি, তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। লা ইউশরিকুনা বি শাইআ, এবং আমার সাথে তারা অন্য কাউকে শরীক করবে না। ঈমান এনেছি, আমলে সলেহ করেছি, এটুকুই যথেষ্ট নয়, এর সাথে সাথে আমাদেরকে অবশ্যই আপোষহীন থাকতে হবে এই নীতির ওপরে। কোনো অবস্থাতে যেন আমরা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর দাসত্বে আবার লিপ্ত না হয়ে যাই, অন্য কোনো মতবাদের সাথে যেন আমরা সম্পৃক্ত না হয়ে যাই, আমরা যেন কোনো অবস্থাতে যেন শিরকের সাথে জড়িত না হয়ে যাই। তবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেলাফত দান করবেন। খেলাফত চেয়ে নেওয়ার বিষয় নয়, খেলাফত পাওয়ার বিষয় নয়, খেলাফতের জন্য সংগ্রাম করার বিষয় নয়। খেলাফতের জন্য আপনি অনেক কিছু করবেন, এগুলো মূলত বিষয় না। আমাদের মূল বিষয় হচ্ছে শাসন ক্ষমতায় যাওয়া না, আমাদের মূল বিষয় হচ্ছে শাসন নীতিকে পরিবর্তন করা। এই শাসন নীতিকে পরিবর্তন করার জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব, ক্ষমতা পাওয়ার জন্য নয়। ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যতবার ক্ষমতার কথা বলছেন, ততবার বলছেন সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে খুশি ক্ষমতা দেন, ক্ষমতা চেয়ে নেওয়ার জিনিস না। এই জিনিসটা সম্পূর্ণ এখন উল্টা হয়ে গেছে। ক্ষমতার জন্য যাবতীয় প্রচেষ্টাই আমাদের মূল একামতি দ্বীনের কার্যক্রম হয়ে গেছে। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তার ঘুণাক্ষরেও মাথায় আসেনি আমি একদিন মদিনার প্রশাসক হব, মদিনার একদিন আমি শাসক হব, এই ধরনের চিন্তা তার মাথায় ঘুণাক্ষরে আসেনি। সেখানে তিনি গিয়েছেন, দাওয়াতের কাজ করেছেন, পরিবেশ অটোমেটিক তৈরি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমতা দিয়েছেন। ক্ষমতা নেওয়ার জন্য তিনি কোনো প্ল্যান করেন নাই। ঠিক তেমনইভাবে ইতিপূর্বে আমরা দেখেছি মুসা আলাইহিস সালাম যখন তিনি ফেরাউনের হাত থেকে উদ্ধার পেয়ে চলে যাচ্ছিলেন, সে সময় তার মাথায় এটা কিন্তু কখনো ছিল না যে ফেরাউন যখন ডুবে গেল তিনি আবার যে ক্ষমতায় আরোহণ করে সমস্ত মিশরবাসীকে শাসন করবেন, এই ধরনের কোনো প্ল্যান তার মাথায় ছিল না। কোনো নবীকে আমরা দেখি না ক্ষমতার প্ল্যান নিয়ে, ক্ষমতার জন্য তাখতিত করে, ক্ষমতার জন্য পরিকল্পনা নিয়ে তারা কাজ করেছেন। তাদের সবারই কাজ ছিল এটাই, সমাজের বুকে তাওহীদ প্রতিষ্ঠা করা, প্রত্যেকটা মানুষের জীবনে তাওহীদ প্রতিষ্ঠা করা, এবং এর মাধ্যম দিয়ে তারা দ্বীন কায়েম করতে চেয়েছেন। ইকামতে দ্বীনের দ্বিতীয় কোনো পদ্ধতি, দ্বিতীয় কোনো নীতিমালা আমাদের জানা নেই। যারা এখন এই সমস্ত ইকামতে দ্বীনের নাম করে এই ক্ষমতার অর্জনের লড়াইয়ে লিপ্ত হয়েছেন, তাদের প্রতি আমরা অনুরোধ করব, দয়া করে আপনারা ফিরে আসুন। দয়া করে ইকামতের দ্বীনের নাম করে আপনারা গণতন্ত্রের নামে এই সমস্ত কাজ করবেন না। আপনারা যদি করতেই চান অন্য নামে করেন, একামতের দ্বীনের নাম করে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না। আপনারা যদি রাজনীতি করতেই চান, এই সমস্ত পচা মানে ডাস্টবিনের রাজনীতি করতে চান, সেটা আপনারা আলাদাভাবে করেন, একামতের দ্বীনের নাম নিয়ে করেন না। এটা আপনাদের প্রতি আমাদের বার্তা থাকবে। পরিশেষে আবারও আপনাদের প্রতি আমরা বিনীতভাবে যে অনুরোধটা করব যে আমরা সবাই একামতে দিনের জন্য কাজ করতে চাই। সেই একামতে দিন হচ্ছে একামতে তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রাম। এদেশের প্রত্যেকটা মানুষকে আমরা জান্নাতের পথে আহ্বান করতে চাই, প্রত্যেকটা মানুষের কাছে আমরা তাওহীদ এবং সুন্নাতের বার্তা পৌঁছে দিতে চাই, এদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমরা শিরক এবং বেদাত থেকে বাঁচার আহ্বানটা পৌঁছে দিতে চাই। আর এভাবেই সমাজ যদি একদিন প্রস্তুত হয়ে যায়, সমাজ অটোমেটিক্যালি তাদের নেতা খুঁজে নেবে, তাদেরকেই যারা মুওয়াহিদ হবে, যারা হবে সুন্নাতপন্থী। সেটা আপনার এত বলা লাগবে না, এত প্ল্যান পরিকল্পনা করা লাগবে না, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন সেই অবস্থান তৈরি করে দেবেন। আজকে যে ডক্টর ইউনূস আসলো, ডক্টর ইউনূস কি কখনো জানতো সে এখন ক্ষমতায় আসবে? কিভাবে আসলো? অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিভাবে দেবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কিন্তু আমাদের দায়িত্ব আমাদের কাজটা চালিয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের প্রকৃত দায়িত্ব একামতে দিনের দায়িত্বটা যথাযথভাবে যথাযথ নিয়মে আম্বিয়ায়ে কেরামের দেখানো পদ্ধতিতে পালন করার তৌফিক দান করুন এবং প্রচলিত এই সমস্ত আজে বাজে তন্ত্রমন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত, নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য মোহতারাম আমির জামাতের ইসলামী খেলাফত ও নেতৃত্ব নির্বাচন এই বইটা আপনারা পড়ার চেষ্টা করবেন। আর এর সাথে আরও কিছু বইপত্র এখানে এসেছে, আপনারা দেখেছেন এর আগেও, সেগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনাদের সকলের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ কেন্দ্র থেকে আমরা একটি স্টল দিয়েছি, হাদিস ফাউন্ডেশন স্টল। সেখানে আজকে সম্মেলনের জন্য হাদিস ফাউন্ডেশনের সকল বই 10% ছাড়ে পাওয়া যাচ্ছে, 10% ছাড়ে পাওয়া যাচ্ছে। আরেকটি বিশেষ ঘোষণা, সালাতুর রাসূল আরও বেশি 180 টাকার বই 150 টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা সকলে সংগ্রহ করবেন। এই সালাতুর রাসূল বই প্রতিটি পরিবারে, প্রতিটি বাসায় যেন একটি করে থাকে, এদিকে আপনারা সকলে সচেষ্ট হবেন। আপনার আত্মীয় স্বজন, পরিবার, পাড়া প্রতিবেশী সকলকে উপহার দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে হবে, আপনি পারবেন না, হয় পুরো সাঁড়া দেবে, সব ঠিক আছে, তোলা লাগবে না, ডাবায় রাখেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আলোচনা নিয়ে আসছেন মোহতারাম আমিরে জামাত professor doctor Mohammad Asadullah Al Ghalib, professor doctor Mohammad Asadullah Al Ghalib, আমির আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। মোহতারাম আমিরে জামাতকে আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আসেন, ভিতরে বসেন, আর যারা বাইরে দোকানে অবস্থান করছেন সবাইকে আমাদের মঞ্চের ভিতরে এবং পাশে আসার জন্য অনুরোধ করছি। সালাম আলাইকুম।